হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তানিয়া বলছিলাম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমার সকালবেলা হেল্পিং হ্যান্ড এসেছিল। তো আসার পরে কাজ কিছুটা হয়েছে, যেমন সকালে নাস্তাটা করে বানিয়েছে। বানানোর পর তার খবর চলে এসেছে যে তার ভাই নাকি মারা গেছে। তো তখন তো আর তাকে ওই মুহূর্তে কাজ করতে বলা যায় না। তো বললাম যে খালা তুমি চলে যাও, আমি এদিকটা সামলাচ্ছি। তারপরে খালা চলে যাওয়ার পরে হচ্ছে আমি সবজি টবজি কেটে নিলাম। আমার মেয়ে আমাকে হেল্প করতেছিল, ধনে পাতা বেছে দিচ্ছিল। খুব সুন্দর করে সবগুলো ধনে পাতা বেছেছে মাশাল্লাহ। তো কোটাকাটি শেষ। তারপরে হচ্ছে আমি এগুলো হচ্ছে আমি আজকে শিং মাছ দিয়ে, করলা দিয়ে, আলু দিয়ে রান্না করব। আর হচ্ছে মুরগির মাংস হচ্ছে আমি ভুনা করব। তো সেটার জন্য আমি সব কিছু প্রিপারেশন করে নিচ্ছিলাম। মাছ টাছ কেটে কিছু মাছ উঠিয়ে রাখবো, সব রান্না করব না, কারণ এত রান্না করলে খাওয়া হবে না। তো অল্প কিছু মাছ নিয়ে নিলাম। তো এটাকে এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। চিকেনটাকেও ধুয়ে পরিষ্কার করে নিব, সবজিটাকেও ধুয়ে পরিষ্কার করে নেব। আর এখানে চিকেনটা রান্না করার জন্য আমি এখানে একটু কাজু বাদাম আর কাঠবাদাম পরিষ্কার করে নিলাম, নিয়ে ধুয়ে এখানে রেখে দিলাম। এগুলোকে ব্লেন্ড করব ধনে পাতা আর কাজু বাদাম একসাথে চিকেন রান্না করার জন্য। তো এই তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন রান্না বসাইয়ে দিব। আমি এখানে শিং মাছ দিয়ে আমি হচ্ছে করলা দিয়ে আলু দিয়ে ঝোল করব, আর হচ্ছে শুধু চিকেনটাকে ভুনা করব। আর আমার মেয়ে দেখেন কত সুন্দর করে ধনে পাতাগুলো বেছে পরিষ্কার করে ফেলেছে। তো আমি এখন এগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ ধনে পাতার মধ্যে অনেক বালি টালি থাকে। তো তাই ভালো করে ক্লিন করতেছি যাতে কোনো বালি না থাকে। ক্লিন করে ঝরিয়ে রেখে দিব, কিছুটা রান্নাতে ব্যবহার করব, আর যেগুলো থাকবে সেগুলো ফ্রিজ করে রাখবো, পানিটা ঝরায় শুকায় তারপরে। তো একটা কথা না বললেই নয়, অনেকেই ভাবে আমি খুব লাক্সারি জীবনযাপন লিড করি। অ্যাকচুয়ালি কিন্তু সেটা না। প্রত্যেকটা মেয়ে যতই লাক্সারি জীবনযাপন করুক না কেন, প্রত্যেকটা মেয়েরই হচ্ছে রান্নাঘরে যেতেই হবে, কাজ করতেই হবে। তো অনেকেই আমাকে কিছুদিন আগে, মানে 2টা সপ্তাহ আগে আমাকে, 2 সপ্তাহ, 2 থেকে 3 সপ্তাহ আগে একজন আমাকে বলতেছিল যে আপনি তো শুধু রান্না করেন আর কিছুই করেন না, সব কিছু আপনার হেল্পিং হ্যান্ড করে দিয়ে যায়, তারপরে শুধু আপনি রান্নাটুকু করেন। ভাই একটা কথা বলি, আমার সংসারে আমি কতটুকু করি না করি, যতটুকু আমি আপনাদেরকে ফেসবুকে বা ভিডিওর মাধ্যমে দেখাই ততটুকুই আপনারা দেখেন। বাকি যে আদার্স কাজ করি সব কিছু কিন্তু দেখানো সম্ভব হয়ে ওঠে না। তো যতটুকু পারি অতটুকু দেখানোর চেষ্টা করি। তো অতটুকু দেখেই অনেকে বলেন যে জাস্ট আমি শুধু রান্নাটুকু করি, রান্নার পেছনে যে কত কাজ করি সেটা মানে আমি কাউকে দেখাই না বা দেখার প্রয়োজনও মনে করি না। আর আমার সংসারে আমি বলবো, আপনারা যারা আমাকে ভাবেন যে শুধু আমি রান্নাই করি আর কোনো কাজ করি না, শুধু রান্নাটুকুই আপনারা করে দেখেন কেমন লাগে, কত কষ্ট লাগে এই গরমের ভিতরে চুলার কিনারে দাঁড়িয়ে রান্না করাটা কত কষ্ট।
হ্যাঁ, তো অনেকেই আপনারা বলেন যে শুধু আমি রান্না করি আর শুয়ে বসে খাই, আমার হেল্পিং হ্যান্ডরা আমাকে সব কিছু করে দিয়ে যায়। আরে ভাই, হেল্পিং হ্যান্ডরা যদি সব কিছু হেল্পিং হ্যান্ডের উপরে ছেড়ে দেয় তাহলে তো সংসার আর সংসার থাকবে না। তো আমি কেন আমার হেল্পিং হ্যান্ডের উপরে ছেড়ে দিব? আর আমার সংসার আমি করি, আমার সংসারটা কিন্তু আপনি এসে করে দিয়ে যান না যে আপনি এত কিছু আমার সম্পর্কে বলে দিলেন বা বলে দিয়েছেন, আমার সামনাসামনি আপনি বলেছেন, তখন আপনাকে উত্তরটা দিতে পারি নাই। আর আপনি আমার এই ফেসবুকে আমার হচ্ছে ফ্রেন্ড লিস্টে আছেন, সেজন্য আজকে আপনাকে ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি যে আমার সংসারে আমি অনেক কাজ করি, যেগুলো আমি দেখানোর প্রয়োজন মনে করি না। যতটুকু দেখানোর প্রয়োজন মনে করি আমি অতটুকুই দেখাচ্ছি আপনাদের। আমার সংসারের কাজটা এসে আপনি করে দিয়ে যান না, আমার সংসারে রান্নাবাড়া এসে আপনি করে দিয়ে যাচ্ছেন না, দিয়ে যান না, বাচ্চাদের গোসল করায় দিয়ে যান না, বাচ্চাদের খাওয়ায় দিয়ে যান না। তারপর হচ্ছে আমার হাজব্যান্ডকে নাস্তা বানিয়ে দেই বা দুপুরে খাবার দেই বা যাই করি, আমার সংসারে কিন্তু আপনি এসে করে দিয়ে যান না, আমার বিজনেসটাও আপনি এসে করে দিয়ে যান না। আমি আমার সংসার সামলায়, সব সংসারের যত যাবতীয় কাজ আছে সব কিছু সামলায় আমি আমার বিজনেসটাকেও রানিং রাখছি আলহামদুলিল্লাহ। তো আমি কিন্তু সব কিছু করি। তো যারা নাকি আমাকে নিয়ে এইসব ধারণা, তাদেরকে বলছি ভাই, আমাকে নিয়ে এইসব ধারণা একটু আপনারা বন্ধ করে নিজেকে নিয়ে একটু ভাবুন, আমাকে নিয়ে না ভেবে আপনারা একটু নিজেকে নিয়ে ভাবুন, দেখবেন লাইফে আপনারা কিছু না কিছু সাফল্য অর্জন করতে পারবেন। আমাকে নিয়ে পড়ে থাইকেন না, আমাকে নিয়ে পড়ে থাইকেন না। আমি যতটুকু পারি আমার সংসারের কাজ করে আমি আমার লাইফটাকে সুন্দর মতো গুছিয়ে নিয়েছি, আমার সংসারটা আমি সুন্দর মতো গুছিয়ে নিয়েছি। আমার সংসার, আমার সব কিছু, আমার ফ্যামিলি, আপনাদের এত মাথা ব্যথা কিসের আমি সেটাই বুঝলাম না। তো আমার এই ভিডিওটার মাধ্যমে যদি আপনি দেখে থাকেন অবশ্যই বুঝতে পারবেন আমি কি বলতে চাইতেছি আপনাকে। নিজের লাইফটা নিজে সুন্দর করে গুছিয়ে নেন, পরের লাইফ নিয়ে একটু কথা কম বলেন। এগুলো আমি একদমই পছন্দ করি না। আর বিশেষ করে আমার কোনো ব্যক্তিগত বিষয় নিয়ে কেউ কোনো কথা বলুক সেটা আমি চাই না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কিছু মনে করবেন না। আর আমার এই কথাগুলো তাদের গায়েই যেয়ে লাগবে যারা আমাকে নিয়ে গসিপ করে, সমালোচনা করে আগে আগে চড়ে এবং আমাকে সামনাসামনি অনেকে অনেক কথা বলে ফেলে। তো তাদেরই এইসব কথা যেয়ে লাগবে, তাদের গায়েই এইসব কথা যেয়ে লাগবে, আদার্স অন্যজনের গায়ে লাগবে না। তো আমি এই যে চিকেনটাও আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না করে ফেললাম। তো এইগুলো সব কিছু কমপ্লিট করে আমি এখন আমার মেয়েকেও খাইয়ে ফেলছি, ছেলেকেও খাইয়ে ফেলছি। আমার তিন ছেলে এক মেয়ে, ওদেরকে খাওয়া দাওয়া করিয়ে মেয়েটাকে এখন কমপ্লিট মানে একটু সাজিয়ে দিব, যেহেতু শুক্রবার, শুক্রবার ছাড়াও আমার মেয়েকে আমি সুন্দর করে সাজিয়ে দিই। তো এই যে আমার মেয়েকে আমি এখন মাথাটা চুলটা কমপ্লিট করে দিব, দেওয়ার পরে তারপরে আমি নিজে শাওয়ার নিব। তো এই যে আমার মেয়েকে আমি এখন কমপ্লিট করাই দিচ্ছি, মাথাটা সাজিয়ে দিচ্ছি। এখন তারা হচ্ছে টিভি দেখবে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে তাদের, এখন তারা টিভি দেখবে। আর আমি এখন হচ্ছে যে শাওয়ার নিব। আর আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ।